যে সরকার 9 বছর ধরে recruiting centre of a political party, সেটাই সকল পলিটিক্যাল পার্টির রিক্রুটিং সেন্টার হচ্ছে তাদের ছাত্র সংগঠন। 9 বছর ছাত্র ইউনিয়ন মানে ছাত্র নির্বাচন বন্ধ রেখেছে, তারা কোন মুখে সেই ছাত্র সংগঠনের নেতারা বা তাদের মেন্টার যারা রয়েছেন, যারাই রয়েছেন, তারা এই ধরনের কথা কি করে বলেন, এই আবদারি বা কি করে করেন? তৃণমূল ছাত্র পরিষদ, আমি দীর্ঘদিন ছাত্র পরিষদ করা একজন মানুষ, ইউনিট প্রেসিডেন্ট থেকে রাজ্যের সভাপতি ছিলাম। মমতা সব কিছুই হাইজ্যাক করে, তো এটাও কংগ্রেসের থেকে হাইজ্যাক করেছে। কখনো কোনো রাজনৈতিক দল, বাংলার তো বহু রাজনৈতিক দল আছে এবং তাদের ছাত্র সংগঠন রয়েছে, তাদের ফাউন্ডেশন ডেও হয়। আমি কখনো শুনিনি যে এসএফআই প্রতিষ্ঠা দিবসে, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে, এআইডিএসওর প্রতিষ্ঠা দিবসে বা বিভিন্ন যে সংগঠন আছে রাজনৈতিক সংগঠনের প্রতিষ্ঠা দিবসে কখনো সাধারণভাবে কোনো কলেজ বা ইউনিভার্সিটি ছুটি দিয়েছে, বন্ধ আছে। পরীক্ষা তো দূরের কথা, 35-40 হাজার পরীক্ষার্থী। এক্ষেত্রে শান্তা দত্তকে আমি স্যালুট জানাই, তার যেটা করার এবং সেনেটের সম্মানীয় সদস্যদের যেটা করার সেটাই তারা করেছেন। এই যে অতিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে, অতি খাটো হয়েও না ছাগলে মুড়িয়ে খাবে, বাংলায় একটা প্রবাদ আছে। এই সমস্ত ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, স্পর্ধার কথাবার্তা কিন্তু বাংলার মানুষ কোনো দিন মেনে নেয়নি। পাস্ট ইতিহাস বাচ্চা বাচ্চা ছেলেরা জানে না। নকশালের ঔদ্ধত্য মেনে নেয়নি সেই বাংলা এটা। এই বাংলা কংগ্রেসের ঔদ্ধত্য মেনে নেয়নি 72 থেকে 77। এই বাংলা সিপিএমের ঔদ্ধত্য মেনে নেয়নি 77 থেকে 2011। তো সুতরাং এইসব ছাত্র পরিষদের আশ্রয় প্রশ্রয় পাওয়া সর্বনাশ করছে আর কি নিজেদের সমাজের পড়াশোনার শিক্ষার তো সাড়ে সর্বনাশ যা হওয়ার হয়ে গেছে, সর্বনাশের মাথায় পা হয়ে গেছে শিক্ষাটা লাটে উঠে গেছে। বাকিটা যেটা আছে বাংলার মানুষকে, বাংলার অভিভাবক অভিভাবিকাদের, ছাত্র সমাজকে, সকলকে, বাংলার যাদের শিক্ষার প্রতি দরদ আছে, শ্রদ্ধা আছে, তাদের কিন্তু আগামী দিনে এই তৃণমূল সম্পর্কে বা তৃণমূল এই যারা ছাত্র সংগঠন করে তাদের সম্পর্কে ভাবতে হবে।
একটা শেষ প্রশ্ন, যে উপাচার্য ম্যাডাম নাকি রাজনীতি করছেন?
রাজনীতি তাহলে উপাচার্য ম্যাডাম যদি ছুটি দিয়ে দিত, ভয় হোক বা এই শিক্ষা দপ্তরের কথাই হোক আর চাপে হোক, তাহলে বোধহয় শিক্ষা ম্যাডাম খুব ভালো হতো না। আর অন্যান্য জায়গার ভাইস চ্যান্সেলররা, ম্যাডামরা বা স্যারেরা যা করেন, বা এই ডিজি, সিপি, চিফ সেক্রেটারিরা যা করেন, বা বিভিন্ন জায়গায় উচ্চ পদে যে বা যারা, যাদের ওরা বসিয়ে রেখেছেন, তারা যে সমস্ত স্পাইনলেস ক্রিয়েচারের মতন কাজগুলো তারা যে করে, তারা সেগুলো সেক্ষেত্রে তারা তৃণমূল ভজনা করে ঠিক করে না। ভজনা না করলেই সে পলিটিক্স করে, আর তৃণমূল ভজনা করলে তখন আর রাজনীতি করা হয় না।